ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের এক প্রস্তাবে উল্লেখ করা হয়েছিল, যেই ক্রিকেটার পিএসএল খেলবে তাদেরকে আইপিএল থেকে বের করে দেয়া হবে। যদিও সেই প্রস্তাব বাস্তবায়ন হয়নি, তারপরেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দৃশ্যপট বদলে গেছে পিএসএল ও আইপিএলকে ঘিরে তৈরি হওয়া ইস্যু। তবে এবার জেসন রয়ের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটা একেবারেই ভিন্ন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে থাকেন ইংলিশ এই ওপেনার। আইপিএলের আসরে তাকে দেখা গিয়েছিল বেশ মারকুটো ভঙ্গিতে। কলকাতা নাইট রাইডার্স দু হাজার তেইশ আইপিএলের নিলাম থেকে সাকিব আল হাসান ও লিটন দাসকে দলে ভিড়িয়েছিল, কিন্তু দেশের ক্রিকেটের ব্যস্ততার কারণে আইপিএল শুরু হওয়ার আগ মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করেছেন সাকিব আল হাসান। অন্যদিকে লিটন দাস নিজের দেশের ক্রিকেটের ব্যস্ততা শেষ করে আইপিএলে গেলেও মাত্র এক ম্যাচ খেলতে হয়েছে। লিটনকে মাত্র এক ম্যাচ খেলিয়েছে কলকাতা নাইট রাইডার্স অন্তত উনিশ দিন ভারতে রেখে। এরপর কলকাতা দু হাজার চব্বিশ আইপিএলের নিলামের আগেই লিটন দাসকে প্লেয়ার রিলিজে ছেড়ে দিয়েছে। অন্যদিকে জেসন রয়কে ধরে রেখেছিল তারা। তবে ইংলিশ এই তারকা হুট করেই এবার কলকাতা নাইট রাইডার্স থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন। আগামী বাইশ মার্চ থেকে শুরু হওয়ার কথা রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসর। পাকিস্তান সুপার লিগে জেসন রয় ঠিকই খেলছেন, কিন্তু পারিবারিক কারণ দেখিয়ে আইপিএল থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন ইংলিশ এই ওপেনার। তাই এখন প্রশ্ন দেখা দিয়েছে, কলকাতা নাইট রাইডার্স কি আবারও বাংলাদেশি ওপেনার লিটন দাসের দিকে হাত বাড়াবেন? কারণ এই লিটন দাসই কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং পজিশনে ছিলেন দু হাজার তেইশ আইপিএলে, যদিও পুরো আইপিএল সিজনে দেখা যায়নি তাকে। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নেতৃত্বে দায়িত্ব পালন করেছেন টাইগার এই টপ অর্ডার। ব্যাট হাতেও বেশ উজ্জ্বল ছিলেন লিটন। সেঞ্চুরির দেখা না পেলেও ষাটোর্ধ্ব বেশ কয়েকটি ইনিংস খেলতে দেখা গেছে তাকে।